আসসালামু আলাইকুম। গতকালকে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ কুয়ালালামপুরে একটা অভিযান চালাইছেন, মানে একটা বিনোদন কেন্দ্রে অভিযান চালাইছেন। সেখানে ছত্রিশ জন মহিলাকে গ্রেপ্তার করছে। তো ছত্রিশ জন মহিলার ভিতরে তিরিশ জন হচ্ছে আমাদের বাংলাদেশি। এখন শুধু এখানে যে অভিযান চালিয়ে তিরিশ জন মানুষকে গ্রেপ্তার করছে বিষয়টা কিন্তু তা না। মালয়েশিয়ান গভর্নমেন্ট বিভিন্ন জায়গায় এভাবে অভিযান চালায়, অভিযান চালানোর পরে এরকম অসংখ্য বাংলাদেশি মহিলারা গ্রেপ্তার হয়। এখন আমি যতটুকু জানি, আমি মালয়েশিয়াতে থাকি, বাংলাদেশ থেকে ওয়ার্কার বিষয়ে মালয়েশিয়াতে কোনো মহিলা আনে না। তাহলে এই মানে তিরিশ জন মহিলা কীভাবে গ্রেপ্তার হয়েছে? তারা এখানে এসে মানুষকে বিনোদন দিয়ে থাকে, টাকা ইনকাম করে থাকে। বাংলাদেশে থাকা এক ধরনের দালাল চক্র আছে, তারা কি করে, তুমি মালয়েশিয়াতে যাও, মালয়েশিয়াতে গেলে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবা, তোমাকে অফিসে চাকরি দেবো, হ্যাঁ তোমার কাছ থেকে এক টাকাও লাগবে না। এইভাবে কথা বলে অনেক সরস মানে সহজ সরল যেসব বোন আছে, বোনদেরকে কিন্তু কনভিন্স করে ফেলে। এই কথাগুলো বলে তাদেরকে মালয়েশিয়াতে নিয়ে আসে। আনার পরে দেখা গেছে কি একটা রুমের ভিতরে দীর্ঘদিন পর্যন্ত আটকিয়ে রাখে তার পাসপোর্ট নিয়ে। দীর্ঘদিন পর্যন্ত পাসপোর্ট নিয়ে তাকে রুমের ভিতরে আটকিয়ে রাখে, তাকে অনৈতিক কাজ করতে বাধ্য করে। অনৈতিক কাজ কি সেটা আশা করি আপনি বুঝতে পেরেছেন বা আপনারা বুঝতে পারতেছেন। অনৈতিক কাজ করতে বাধ্য করে, তাদের পাসপোর্ট আটকিয়ে রাখে, বলে যে তুমি যদি চিৎকার করো, চেঁচামেচি করো, পুলিশ এসে তোমাকে ধরবে, তোমাকে গ্রেপ্তার করবে, কারণ তোমার কাছে ভিসা নেই, তখন তুমি দীর্ঘদিন পর্যন্ত মালয়েশিয়াতে জেল খাটতে হবে। এই কথাগুলো বলে অনেক মহিলাকে কিন্তু দেখা গেছে কি এই কাজগুলো করতে বাধ্য করে। একটা সময় মহিলা তখন এই কাজগুলো করতে করতে সয়ে যায়, এখন আমার তো আর কিছুই করার নাই, আমার হারাবার আর কিছুই নেই, সব কিছু তো আমি হারিয়ে ফেলেছি। এই চিন্তা ভাবনাগুলো করে মহিলারা কী করে এই পথে কিন্তু মানে পা বাড়ায়। আপনি যদি মালয়েশিয়াতে অনেক মহিলার সাথে কথা বলেন, অনেক ক্ষেত্রে মহিলারা কথা বলতে রাজি হয় না, তারা মুখ ঢেকে চলে। আবার অনেক ক্ষেত্রে আবার তারা বাংলাদেশি হিসাবে নিজেদেরকে পরিচয় দেয় না, যেহেতু তারা এই কাজগুলো করে। তো এই কাজগুলো এখানে মানে অনৈতিক কাজগুলো এখানে মানে এনে করায়। হ্যাঁ, এখন আমি কথাগুলো কেন বলতেছি, আমাদের অনেক বোন আছে, তারা বাংলাদেশ থেকে দেখা গেছে কি অনেকের ফলবনে পড়ে পড়ে বলে যে হ্যাঁ ঠিক আছে আমি যাবো বিদেশে গিয়ে আমি কাজ করবো। আর দালাল চক্র যারা আছে না, যারা এইসব দালালিগুলো করে, এসব নারী দিয়ে ব্যবসা করে, তারা কি করে, তোমার এক টাকাও লাগবে না, তোমাকে অফিসে কাজ দেবো, তোমাকে ওই যে বিল্ডিংয়ে কাজ দেবো, সেখানে এসি রুমে বসে বসে শুধুমাত্র তুমি কম্পিউটার টিপবা, এই কথাগুলো বলে অনেক বোনদেরকে কিন্তু কনভিন্স করে ফেলে। বেশিরভাগে সুন্দরী তরুণী <coughs> এবং কি গ্রামের দেখা গেছে তার বাবা হচ্ছে খুব কষ্ট করে তার সংসার চালাইতেছে, এই মেয়েদেরকে কিন্তু কনভিন্স করে ফেলে, এই মেয়েরা এখানে আসে। আবার কিছু কিছু আছে তারা বাংলাদেশে খারাপ কাজ করতো, পরবর্তীতে কোনো একটা দালাল চক্র ধরছে, দালাল চক্র ধরে তারা এখানে এসে এসব কাজ করে। কিন্তু বেশিরভাগে ভালো ভালো মেয়েদেরকে এখানে এনে এসব কাজগুলো করায়। হ্যাঁ, তো আগামীতে যারা বাংলাদেশ থেকে এভাবে আসবেন, এসে দেখা গেছে কি কোনো একটা কাজ করার চিন্তাভাবনা আছে, হ্যাঁ আগে এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখার পর শুধু এটা না, অনেক মানে ফেভার পত্রিকাতে আসে, দেখবেন যে এখানে এনে আপনাকে টর্চারিং করবে, আপনাকে টর্চারিং করে বলবে যে এই কাজ তোমাকে করতে হবে, এই কাজ যদি না করো তাহলে তোমাকে মারবো, এভাবে মারধরও করে। আগামীতে আসতে একটু চিন্তাভাবনা করে আসবেন, কারণ নয়তো আপনি নিজে বিপদে পড়বেন, কিচ্ছু করার নাই। আল্লাহ হাফেজ।